আমার সোনার ময়না পাখি কোন দেশে গেলি উইরা রে।
এই বুড়ি, এই তোমার কি মানে নলেজ পানি সবসময় মাঠে ঘাটে এসে তোমার
তাড়াতাড়ি তাড়াতাড়ি লে, বেলা চলে গেল। আবার কি কবি নি জানি, মহাজন আইসে আবার শুরু করে দেবে নি।
কাটতেছে তো, তোমার চোখ নাই সাথে। ধরো এই যে শোনো, এ না না,
আমার মন পাখি আমার প্রাণ পাখি।
এ বুড়ি দেখিনি, শোনো একটা বুদ্ধি খাটাই। এই যে শোন গাড়ি চাষি পারে বুঝতে, খবরদার কথা কবেলা। তুমি জানবি যে তুমি বুবা, বুঝতে, তোমার নামই কল বুবা। হ্যাঁ, পরে গা যা করার করবো না আমি, ওটি আমার যা কবে।
তোমরা থাকলে আমার কোনো টেনশন নাই।
ধরো একটু যদি অসহায় দেহ যদি একটু ময়া দয়া হয়।
ও আচ্ছা ঠিক আছে।
তোরা এত ডিস্টার্ব করিস আমার গানের সময়?
আচ্ছা না না লাও গান গাও।
হ্যাঁ, এত ডিস্টার্ব করলে কি গান করা যায়? হ্যাঁ, খালি ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব। এটা মনে সুখে একটু গান করবে চাই আর ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব।
এই দাও হেনে কত ঘাস।
ও সর্বনাশা পদ্মা নদী
বাপরে বাপরে বাপ, কোন মতে একবার শেষ করে দিল।
কোন দোষে উইরা গেলি রে নদী।
তোমাকে আজকে নানি কি ভাত খাওয়া দেয় নাই?
এই কাম করবে রাইছি, মহাজন আসলে বাবা।
তুমি আমি এতটি ঘাস কাটলাম আর তুমি একটা ঘাস কাটো নাই।
হ্যাঁ, আমি এই যে তিনটে খাল করেছি, এটা তিনটে খাল করেছি, তিনটে। হ্যাঁ, তিনটে খাল করেছি, বুঝছ?
ঘাস কাটো।
কাটরে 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 কাট।
কখন যে গাড়ি চাইছি কি কবি, আল্লাহ রে আল্লাহ।
আর কামলা লিছি তিনজন, কিন্তু কি দিয়ে কি করতেছি আমি তো দেখতে পারলাম না। তো বাড়িতে তো কয়ে আসলাম যে আমার ওয়াইফ যে আমি একটু মাঠে যাবো, কিন্তু এ কথা কইনি, কইছি চা খাইতে যাবো। কিন্তু লিছি দেখি কি অবস্থা, লিছি তো লেডিস দুটি লিছি আর একটা লিছি নানা, কিন্তু ওকে দেখি যে কি খবর, ওরা কি কিরকম কাজ করতেছে। তো আমি এই নানা, কি খবর নানা? আরে ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আচ্ছা তোমার যে আমি লিছি, তোমরা তো কি করেছি,
হ্যাঁ, কে কেটে ফেলেছি তো।
তোমার তিনটে লোক যে লিছি, ধরো তোমার 500, আর রানীর কথা কওয়া যাবে লয়, এটার কথা কওয়া যাবে লয়, কিন্তু তোমাকে যে আমি এটা দিছি, কিন্তু আসলে যে কাজটা করেছে আমার তো এক বোঝা ঘাস হয় না।
হ্যাঁ,
সকাল করতে কি করতে তোমরা আসিয়া?
ওই কুয়াশা পড়ছে তো, ওই হাতে মানে পানি ভরে মানে পিছলে ভিজে যাচ্ছে, ওই জন্য কাটার সমস্যা হচ্ছে।
ভাই আর কোয়েন না, এই আমার নানা খালি কামে ফাঁকি দেয় বুঝছেন। এই হাতে
কিন্তু এই জায়গায় কোনো ঝামেলা হয়েছে, তোমরা কামে আসি কোনো ঝামেলা হয়েছে এই জায়গা?
ঠিক মতো কাজ করো নাই তোমরা আজকে।
আমি সত্যি কথা বলছি, কোনো মানে
আমি মনোযোগ লাগা দিয়ে কাম করছি, দেখেন তো দুই বোঝা ঘাস কাটিছি।
তাহলে আমার গরু 10টা কি খাবি নেই, তোমরা এই গাছ কাটিছো কি খাবি গরু আমার?
ভাই
এখানে কাজ করো তোমরা।
পোষা দেব নেই, অত টেনশন করেন না।
1 ঘন্টা সময় দেন, আপনার পুরা ভুঁই পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ পুরা বিল একদম পরিষ্কার করে দেবে, একদম পরিষ্কার হয়ে যাবে একবারে, বুঝছেন?
শোনো ঘটনা কি, একজনের কাজ করলে ফেরে সেভাবে করা লাগে, কারণ ওই ব্যক্তি তো টাকা আপনাদের তো টাকা দেয়, ওই ব্যক্তিকে মাগনা করে আপনি করে আপনি করছেন।
শুনেন এই দুঃখের কথার কোনে থবো, আপনার নানি কইলাম যে কাশি দেন, আর দিছে যে এইটা, এইটা দেখি ঘাস কাটা যায়।
হ্যাঁ তো কাজকে আপনি কিনেছেন, আপনি কাজ করার জন্য কিনেছেন, ফাইজলামো করেন নাকি আপনি?
কিনেছি, থুয়ে দিছে বাড়ি, তোমার নানি থুয়ে দিছে, বুঝছেন?
ফাইজলামো করে, ফাইজলামো করার সীমা আছে।
এই লোকটা কি এক সেকেন্ড বাড়িতে পাওয়া যায় না। কইলিম যে গরু কি একটু পানি খাওয়াও তো, আমি ভাত কটা নাই দিয়ে বাইরে দিয়ে আসতেছি না। বেসাদ বাড়িত নাই, বেসাদ গেছে কোনে, আমি এডি আইস খুঁজি বাই করব। চা খাবির যায় না কোনে যায় আগে তাই দেখো, আগে কাম লাগ দেখি আসি। সারা দেশের খবর আমার লেওয়া লাগে না। দাঁড়াও, তারপরে তুমি বাড়িতে আসো, তোমাকে সাইজ করবো না, জেনে পাবো না সেনেই সাইজ করে খাবো না।
তাড়াতাড়ি লে রে, তাড়াতাড়ি হাত থেকে কাজ কর, হাত থেকে কাজ কর,
আমি আসবো, আরো আগেই আসবো, কিন্তু সময় পাইনি তো এই জন্য। আর আসলে বাড়িতে বলবো যে বাড়িতে আসবে পারি না, কারণ আসবো যে একটু ওইভাবে তো কলা বুঝলে আসা লাগে। আর তোমরা যে লিখে জানেন না তো যে বাড়ি তোমার লিখে এখানে কাজের জন্য।
হাত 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 হাত।
জানাবা কেন? এগুলো কি জানানোর কথা?
হ্যাঁ জানেন যে আমি জানাই দিই তো, আমি ঠিক করে লিখছি যে ওদের আমি জানাবো না, আসলে বাসায় আমি জানাবো না, আমি জানলি তো। আর ওদের দেখে এসে ভাত রান্না করতেছে।
আচ্ছা, আমরা কি এখানেই বসে কথা?
এই যে বাসায় জানাবে, বাসা জানি গেছে, বোঝো নাই?
হ্যাঁ তুমি
হ্যাঁ এই মিনসি, সারা দেশে কি ওই বেটা স্যার কামলার অভাব পড়েছে? হ্যাঁ তুমি মাগি কামলা লিয়ে আইসাও হেরে, তাই তো কই পাড়ার একটা মহিলা বাড়িত নাই। পাড়ার পর গেলি কই কি তোমারে জমির কাম হইলাম। ওরে আল্লাহ, আমি তো জানিনি তলে তলে এত তা চলতিছে। হ্যাঁ ওই মহিলা, ওই
হ্যাঁ শোনো, তোমার স্বামী আমাকে কইছে যে মহিলা যারা ঘাস কাটে তারিখ রেডি করো, ওই জন্য
তুমি কোন করো কে?
ওই ওই বুড়ি হারিয়ে জানি, ওই বুড়িটার জন্য আমারে মোর দাদা খারাপ হইছে।
লিয়ে আইছি। হ্যাঁ
ওই একবার এদিকে কল্লা কাটি দেবো তোমার। হ্যাঁ তুমি নিজের ঘরে তো 10টা বি করে যাও, আর একজনের ঘরে আবার 10টা বউ ঢুকাবি চাচ্চাও নাকি? হ্যাঁ
আপা আপা শোনেন, শোনেন একটু।
এই চুপ করো তুমি। কি শুনবি কি শুনবি?
ও কযথা গাইল পারেন না বুঝছেন ভাইয়া, ও যে বুঝাচ্ছে মানে কাম করতে পারছে না তো এই জন্য একটু
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝাচ্ছে।
তার জন্য বোঝাচ্ছে বাড়িতে এখনো জানে নাই, ভাত মাত দিয়ে আইছি, তাই
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তা বুঝাচ্ছে না, আমাকে বুঝাও।
হ্যাঁ হ্যাঁ
মানে কচ্ছে কি যে তাড়াতাড়ি কাম করো, করে তারপর দুপুরে খাবি যা লাগবে, বোঝে নেই।
হ্যাঁ।
এ চুপ করো তুমি, আর ওই টাইনো না, জেট টাইনো না কথার। এ শোনো, তোমাকে আমি কি কইছি, প্রত্যেক দিন ঠিক ধরি তুমি প্রত্যেক দিন এই মহিলা মানুষ কামলালেও আর আসিও যে ফুস গল্প করো না, তাও আবার এবার কই বসি।
শোনো, ঘটনা কি, ঘটনা কি, মেয়ে ঘরে চাইতে, মেয়ে ঘরে ছেলে ঘরে চাইতে মেয়েরাই ভালো কাজ করে, এই জন্য আমি মেয়ে পড়েছি।
ওরে মিনসে, ও ভালো কাজ করে না, ক ভালো রঙ্গল রসের গল্প করে।
না না না, ভালো কাজ করে, দেখো কাজ করছে কি দেখতেছ না?
আপনার এই যে আমার দুলা ভাই, আমার দুলা আপনার প্রশংসা করতেছে মেয়েরে, বুঝছেন?
ফল করতেছ 5 বোঝা ঘাস কাটিছে।
তাহলে কত ভালো দেখছেন তো।
তোমার দাঁতের পর দিয়ে তোমার দাঁত যে কয়টা আছে এখনো বাকি সব কয়টা ভেঙে দেবো নে।
বাবালে,
ও আপা, ও আপা শোনেন,
কি হয়েছে তোমার আবার? করতে চাও কে?
তুমি এরম করো কে, এরম করো না।
আপনি বলে আমার হচ্ছে গাড়িস তো ভাই বলে হচ্ছে কেন কালকে বলে সেই সুন্দর সুন্দর শাড়ি আইনি দিছে। আর শোনেন, আর কইলে কি আপনার হাতের নাদা বলে সেই স্বাদ।
কি কইলি?
হ হ হ,
ও এতক্ষণে বুঝলিম তোমার পেটে পেটে এই পেয়েছে।
আর
এতক্ষণ তো তুমি জমি খাটাইছো, এখন আবার নাদা ভালো করে ঘরে ঢুকাই চান্সে রইছে।
ওই যে ও যে তুমি নাইদের বইছিলে আর আমি ওখানে গেছিলাম, আর তো গুন্দ শুনলাম, কি স্বাদ, কি
তোমার মতলব আমি বুঝিনি।
দেখছি তুমি আমার খানা খায় দোষারোপ করতেছ।
ওই ওই বুড়ি, ওই
সেই স্বাদ বাবা, সেই স্বাদ।
এই তুমি এই সারা গ্রামটা জ্বলা পোড়া শেষ করে দিছাও। যার ঘরে একটা বউ তার ঘরে তোমার জন্য দুটি বউ হয়েছে, তুমি আবার আমার সংসারে আঙুল দিছাও। হ্যাঁ
এটা তোমার ব্যবসা?
হ্যাঁ, না না কবু করো না, না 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 না, তুমি আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে ঠিক হয়েছে, আমার তো বাঁচানো লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝবে না সব, বুঝবে না, বুঝছাও?
শোনেন,
শোনো, আমি একখান কথা কই, এই আজকের পরের তেনে আবার কথা করছাও, আজকের পরের তেন এই মহিলা কামলা আমি চলবে না।
তুমি এরম করো কে, এরম করো কে?
আমার কথা, আমার জমি আমি কর দেব, তাই লিজ দেব, আমি জমি আবাদ করবাই নাই, তাও মহিলা কামলা নেবে না।
ওরা কাজ, ওরা বেশি কাজ করে,
চলবে না, চলবে না, মহিলা কামলা চলবে না, চলবে না, না চলবে না।
চলবে চলবে না কে? ওরা বেশি কাজ করে, যে কাজ করে আমার পুরুষের কাজ করে ভাই না। ওরা 500 টাকা করে দেয়, 500 টাকা দেয়নি ওরে।
আবার বেশি কথা কও।
ওরা ভালো নয়, মহিলা তো কামলা ভালো।
ওরে গোলা মিনসি, 500 টাকা দাও না, একটা মানুষ সারাদিন রোদে পুরি খাটে, 500 টাকা দাও না।
10 বোঝা ঘাস কাটা হয়ে গেল।
তুমি কিসের জন্য তোমার 500 টাকা লই না আমি জানিনি। কাজে আইছে নাকি ডিস্কোতে আইছে? ডিস্কোতে আইছে, সাজে সাজে আইছে, সাজে সাজে আইছে।
ও আপা, ও আপা, তাই বলি আমাকে 1000 টাকা দেয়, বুঝছেন?
কাজে আইছে, কাজে আইছে।
ওরে আল্লাহ, সর্বনাশ, আমার সংসারটা একবারে শেষ করে দিলি, শেষ করে দিলি। বাপের বাড়িতে নিজের জমি জমাগুলি বেশি আনি, তোমাকে বেশি আর তুমি এরকম করে মাগি বাজি করে শেষ করে
উবু করে না।
বাপা বাপা মারিন না,
দিছাও।
আচ্ছা ভাই, আমি তো আসলে কি কব ভাই, আমি তো কেবাদিন হয়ে গেলাম।
আপা মারিন না ভাই।
কারণ হচ্ছে কি যে এরকম করে কেউ কি মারে কন?
শাসন শাসন, এটা তো মারা হয় না, এটা কয় হলো শাসন।
শাসন কি এইভাবে শাসন করে?
হ্যাঁ এইভাবে শাসন করে তো, বুঝছো, এইভাবে শাসন করে।
শোনো, মেলা সহ্য করেছি, মেলা সহ্য করেছি আমি। আজ হয় ইসপার নয় উসপার, তুমি আজ কবে এই গুণে থাকবি না আমি থাকবো, কও।
হ্যাঁ
অবু অবু শোনেন, ইস্পার উস্পার কি সেটা?
কি আবার
ওটাকে খায় না গায়ে মাখায়?
ইসপার ওটা ওটা কি করে, কি করে তো?
তা বডি স্প্রে গায়ে লিয়ে হেইতির কথা করছে,
ও হেইতার কথা কইতাছি তোমারে, আমি এইটার কথা কইতাছি না।
ওইটির কথা করছে, বডি স্প্রে গায়ে লিয়ে হেইটির কথা এখানে পতিছে।
পারানা আমার দিকে মিকি করে সন্দে দয়ালো, আরে ভাবি আমার স্যাংরাবাসী প্রেম জানে ভালো। পারানা আমার দিকে মিকি করে সন্দে দয়ালো, ভাবি আমার স্যাংরাবাসী প্রেম জানে ভালো।
আমি আমার ঠান্ডা বসে
কার নানা কে নেওয়া লাগে
ইসপার উসপার মানে বোঝো না। তোমাকে আমি এত ভালোবাসি, আমার বাপ্পার বিরুদ্ধে যে বিয়ে করলে এত কষ্ট সংসার তুমি এইরকম করে ধ্বংস করে দিলে। ওরে আল্লাহ রো, আমার সব শেষ হয়ে গেল রো। আমি কার জন্য কি হইলি?
করবো না।
ওরে বুনরো,
ও ভাবি কাঁদেন না, কাঁদেন না।
কাঁদো না, তুমি কাঁদো না,
তুমি কথা কই না।
শুনো, আমি একটা কথা কই, আমি একটা কথা কই শুনো।
তুমি কাঁদো না,
কি করবেন?
এরা তো খালি পার্টি না, এরা শিল্পী গানও কয়।
ওরে আল্লাহ, এই জন্যই তো আমার সংসার আরো জ্বলি গেল রো। পাইপেও দেয়, আবার শিল্পীতেও দেয় রো। ওরে বুড়ি সব বানাইছি, তুমি আমাকে কেমন করছো? তুমি কাঁদো কে? তুমি কাঁদো কে?
ও আমি কান্দিছি না তো। তাহলে একটা গান শুনবে?
তোমার কথাই কাজে দিচ্ছে।
কিসের গান শুনবি, কিসের গান শুনবি? এবার কি কম শোনাচ্ছে রঙ্গলীলা?
আমরা ঘাস কেটে না, আমরা গানও কই জানো।
গান কয় একটা দেখি তো মনে হচ্ছে না গানের গ জানে।
রানী শোন।
ও ভাবি শোনেন, এতক্ষণ আপাই কইছে, এখন ভাবি কই না দাদি কব।
হ্যাঁ
ওই আমি তোর কোন পিসির দাদি লাগি?
গান শোনো,
একটু ধরেন ধরেন এখন আপনি হলে একটু হাত দিলাম, ধরেন আপনি এখন হলে
আরে দাদি বলো না, দাদি বলো না, বুড়ি বুড়ি লাগে।
দেও
আমার দাদির পাটে, বুঝতেন?
হ্যাঁ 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 শোনালে, হ্যাঁ আমার শোনালে
একটা গান কর, গানে তো লোক লাগে। হ্যাঁ, আমার তো অভিনয় করে গান কয় তো, ওই আপনি আমার দাদি সাজেন। শোনেন, এত সুন্দর একটা গান কব, পান্ডা জুড়িয়ে যাবি।
জুড়ে যাবে,
শোনেন তাহলে,
জুড়ে যাবে, সত্যি জুড়ে যাবে কান।
শোনো, গান শোনো।
তিস্তা নদীর ও উস্তাদ উপরে তুলি দেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নিচের গান কেমন যেন আমার গলা দিয়ে কবিরই মনে শুরু করি, বুঝছেন?
শুরু করো।
তিস্তা নদীর কোন বালারে জলপাই ধরে ঝুপা ঝুপা, তিস্তা নদীর কোন বালারে জলপাই ধরে ঝুপা ঝুপা, জলপাই ধরে ঝুপা ঝুপা।
ও ভাবি, কিরম লাগতেছে?
করো ও দাদি, আপনি আমার সাথে লাসেন।
শুনুন না, শুনুন না, চা খাও।
টাকা নয় পয়সা নয় রে, কি দিয়াই নিমু সাধের জলপাই। টাকা নাই পয়সা নাই রে, কি দিয়াই নিমু সাধের জলপাই। তিস্তা নদীর কোন বালারে জলপাই ধরে ঝুপা ঝুপা, জলপাই ধরে ঝুপা ঝুপা।
ওহো ওহো, বেশি করে শোনা দে গান, বেশি করে শোনালো, বেশি করে শোনা।
শোনেন তাহলে আরেকটু কই, এই কথা শুনে তো আপনার কত সুন্দরই লাগবে। মোর না হইছে ও মোর দাদিল 7 মাসিয়া গর্ভ
বাবা।
মোর না হইছে ও মোর দাদিল 7 মাসিয়া গর্ভ। তিস্তা নদী কোন বালারে জলপাই ধরে ঝুপা ঝুপা, জলপাই ধরে ঝুপা ঝুপা। হাতের আংটি বন্ধক দিয়া রে কিনিয়াই দিমু সাধের জলপাই হাতে আংটি বন্ধক দিয়া রে হিয়াই দিমু সাধের জলপাই তিস্তা নদীর চিকন বালা রে জলপাই ধরে ঝুপা ঝুপা জলপাই ধরে ঝুপা ঝুপা জলপাই ধরে ঝুপা ঝুপা জলপাই ধরে ঝুপা ঝুপা।
ও ভাবি, ভাবি
বুঝেছি। এই বুড়িনি তুমি চুপ করো, সবই বুঝেছি আমি।
কিরকম লাগলো?
ওরে মরার মিনসে, এইরকম করে গানে গানে কয় ওই জলপাই কেনার টেহা নাই, আংটি কেনার টেহা নাই, দাদি আমার 7 মাসের গর্ভবতী, টাকলি আমি যে কি অবস্থায় আছি ভাই, আপনি যদি আমাকে কিছু দিতেন তে আমার সেই উপকার হইতি।
কও
বুঝেছি, যা বোঝার বুঝেছি, তোমার এইটাই বোঝায়। এই জন্য তো কই আমার সংসারের ঘটি বাটিতে শুরু করি সব ধ্বংস যাচ্ছে। শোনো এই যে,
তুমি এক কাম করো, তুমি এক কাজ করো, যে গান শুনলে
হ্যাঁ তাই কি ভরা লাগবে আমার শুনি তো।
গান কিন্তু খুব ভালো লাগছে, একবারে এই জায়গায় গাইতে গেছে, 2000 টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকি গাছের পাতা না তুমি কইবার আমি টক করে ছিঁড়ে দিয়ে দেবো।
হ্যাঁ ভাই ঠিকই কইছে, ভাই ঠিকই কইছে।
হ্যাঁ এত সোজা না, আমাকে এত মনে করো না।
দাও, করো না
এই শোনো, আজকে তেন, এই তুমি এখানে আসো, আজকে তেন আমার বাড়ি কোন মেয়ে কামলা ঢুকবে না।
হ্যাঁ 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 হুম। বাড়িত কোনো মেয়ে কামলা ঢুকবে না।
আর তুমি
আরে রে বাড়িতে
আর তুমি যদি গোলামের ঘরে গোলাম মায়ের নিছো,
যদি গোলামের ঘরে গোলাম কোন মাইয়ারে নিছ, তোমার ঠ্যাঙ্গের মধ্যে বাইরে আমি তোমার ঠ্যাংটা হাড্ডি গুড্ডি ছড়াই লাইতাম, বুঝছো?
ঠ্যাঙের মধ্যে বাইরের ঠ্যাং গুলে হারা দেবো। হ্যাঁ
ওই কাজ ওই বন্ধ, তোরা বাইক দিকটা অনে যাবি, অনে যাবি না, আমি জুতা দিতাম, অনে যা।
আরে আমাদের টাকা পয়সা দিতে হবে না। পাবনাইয়ের বেদিন আবার ঢাকায় নিয়ে ঢুকাই নিয়ে যায়, এই আবার
হ্যাঁ
ওই
নতুনটা দেখলাম।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই রে, ভাই টাকা, ভাই
অনে গেলি, ওই গেলি, এত গেলি।
ভাই, আমার এই পরিস্থিতি কি? হ্যাঁ।
ভাই।
চলো তোমার কাছে বাইক লিয়ে যাই, সাইজ করবো, চলো।